হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে আরও একবার welcome জানাই আমার চ্যানেলে, যেটার নাম হচ্ছে let's prepare. তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, কৃষি প্রযুক্তি সহায়কের সিলেবাসের ওপর এই ভিডিওটি। তো এটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব রিসেন্টলি কয়েকদিন আগে কৃষি প্রযুক্তি সহায়কের নিয়োগের ঘোষণা হয়েছে, তো তাই সেই কারণে অনেকেই এইটি সিলেবাসটি খুঁজছে। তো এই কারণে আমি সিলেবাসটি ইয়ে করে একটি ভিডিও আপলোড করলাম আপনাদের জন্য। তো চলুন আমরা একবার সিলেবাসটা একবার দেখে নিই। প্রথমত হচ্ছে পরীক্ষার প্যাটার্ন এখানে দুটি পার্টে হয়, part one, part two. Part ওয়ানে মোট একশো কুড়িটি প্রশ্ন থাকে, একশো কুড়িটি এমসিকিউ প্রশ্ন থাকে, একশো কুড়ি মার্কস থাকে এবং সময় থাকে নব্বই মিনিট, মানে দেড় ঘন্টা। এবং পার্ট টু এর জন্য তিরিশ মার্কস থাকে। এটি একটি ডেসক্রিপটিভ এক্সাম হয়, এতে শুধুমাত্র ইংরেজি থাকে, ইংরেজি একটি প্যাসেজ দেওয়া হয় যেটা প্রেসি লিখতে হয়। তো চলুন আমরা ডিটেলস সিলেবাসটা আমরা আরেকবার দেখে নিই। প্রথম হচ্ছে এটা পার্ট ওয়ানের জন্য প্রথমে প্রত্যেকটি ভুল উত্তরের জন্য পয়েন্ট পঁচিশ নম্বর কাটা যাবে। আর এতে চারটে পার্টে পার্ট ওয়ান পরীক্ষাটি হয়। এতে জিকে থাকবে, গণিত এবং রিজনিং, ম্যাথ ম্যাথ আর রিজনিং থাকবে, ইংলিশ থাকবে। সরি তিনটি পার্টে, চল্লিশ চল্লিশ চল্লিশ, তিনটি পার্টে টোটাল একশো কুড়ি মার্কসের পার্ট ওয়ানের এক্সামটি হয়ে থাকে। সময় আমি আগেই বলেছি নব্বই মিনিট থাকে। প্রথম হচ্ছে কৃষি প্রযুক্তি জিকে সিলেবাসটা ঠিক এরকম আছে। আপনার ভৌতবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, ইতিহাস, ভূগোল, কারেন্ট অ্যাফেয়ার্স, শিল্প ও সংস্কৃতি, জাতীয় ও আন্তর্জাতিক বিষয়াদি, স্পোর্টস, সংক্ষিপ্ত রূপ, কম্পিউটার, রাজ্য সম্পর্কিত প্রশ্ন থাকবে যেহেতু স্টেট গভর্নমেন্টের জন্য। আর এছাড়াও কিছু আদার্স এক্সটার্নাল অ্যাফেয়ার্সের থেকেও প্রশ্ন থাকতে পারে। কে এবার আসি আমরা ইংরেজি সিলেবাসের দিকে। প্রথমে একটি কম্প্রিহেনশন দেওয়া থাকবে, সেখান থেকে কিছু প্রশ্ন থাকবে, কিছু গ্রামাটিক্যাল প্রশ্ন থাকবে, সেন্টেন্স কারেকশানের কিছু প্রশ্ন থাকবে, সিনোনিম অ্যান্টোনিমেও কিছু প্রশ্ন থাকবে, স্পেলিং এরর দেওয়া থাকবে কিছু, যেগুলো আপনাকে কারেকশন করতে হবে, ইডিয়ামস বা ফ্রেজ থাকবে, আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিছু প্রশ্ন থাকবে। এগুলো অনেক সময় ফাইন্ড the errors বা সেন্টেন্স কারেকশানের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন এসে থাকে। ফিল ইন the blanks থাকবে, এ অ্যান্ড the যেগুলো হয়ে থাকে, আর এটাই। এরপরে যেটি সেটি হচ্ছে ম্যাথের সিলেবাস। ম্যাথে আপনার প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতি, শতকরা, সরল ও জটিল সুদ, অনুপাত ও সমানুপাত, লসাগু গসাগু, সরলীকরণ, সময় দূরত্ব, সময় ও কার্য, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, বীজগণিত, এই সমস্ত বিষয় থেকে গণিতের প্রশ্ন আসবে।
এবার আসি রিজনিং সিলেবাসের ওপর। রিজনিংয়ের আলাদা করে কোনো সিলেবাস হয় না, মূলত রিজনিংয়ের একই ধরনের প্রশ্ন হয়, তাও আমি কিছু এই করে দিলাম, রিজনিংয়ের সিলেবাসটা ডিটেলস করে দিলাম। নাম্বার সিরিজ, গাণিতিক রিজনিং, কিউব ও ডাইস, ভেনচিত্র, দিক নির্ণয়, ব্লাড রিলেশন যেটা রক্তের সম্পর্ক, কোডিং ডিকোডিং, অ্যানালজি ইত্যাদি। কিন্তু তাছাড়াও রিজনিংয়ের কোনো আমি আগে যেমন বললাম পার্টিকুলার কোনো সিলেবাস হয় না, রিজনিংয়ের ক্ষেত্রে কিছু কিছু সিলেবাসের বাইরেও কিছু প্রশ্ন এসে থাকে সমস্ত পরীক্ষাতেই, যেটা আমরা আপনারা সবাই জেনে নিই। কৃষি প্রযুক্তি সহায়কের পার্ট টু সিলেবাস আলাদা করে কিছু বলার নেই, কারণ আমি আগেই বলেছি পার্ট টু এর ক্ষেত্রে একটি প্রেসি রাইটিং দেওয়া থাকবে, যার জন্য আপনার তিরিশ মার্কস থাকবে। আর এ বিষয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আপনি West Bengal S S C dot com ওয়েবসাইটে গিয়ে আপনি এর থেকে ডিটেলস জানতে পারেন। এবার ভিডিও শেষ করার আগে বলে রাখি যে আমরা এই টোটাল সিলেবাসটি বানিয়েছি দু হাজার ষোলো কৃষি প্রযুক্তি সহায়কের সিলেবাসের ভিত্তিতে। নতুন যদি কোনো রকম আপডেট আসে আমাদের কাছে, আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর যদি আপনার উপযোগী মনে হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন, যাতে আমরা এই ধরনের ভিডিও ভবিষ্যতে আনলে সবার আগে আপনার কাছে যাতে পৌঁছে দিতে পারি। Thank you.